আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, বরিশাল বোর্ড 2015 সালে, যার উদ্দীপক হলো স্বাভাবিক তাপমাত্রা ও চাপে এক মোল করে দুটি গ্যাস একই আয়তনের সিপিযুক্ত দুটি পাত্রে রক্ষিত আছে। গ্যাস দুটির আণবিক ভর যথাক্রমে 2 গ্রাম ও 32 গ্রাম। পাত্র দুটির মুখের ছিপি একই সাথে মুখ খুলে দেওয়া হলো। অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে দিছে, আর ইকুয়াল টু দিয়ে দিছে, আর এর মানটা দিয়ে দিছে, ধ্রুবকের মানটা। ক নাম্বার প্রশ্ন, দ্বিতীয় পাত্রের গ্যাসের গড় গতিশক্তি হিসাব করো। তো আমাদের দুইটা পাত্রই স্বাভাবিক তাপমাত্রায় লিখবো আমরা এখানে স্বাভাবিক তাপমাত্রা T equal to 0 degree Celsius বা 273 কেলভিন। এইটা দিয়েই, তাপমাত্রা দিয়েই আমরা গড় গতিশক্তি বের করতে পারবো। দেখবো আমরা জানি গড় গতিশক্তি বা প্রতি অণুর গড় গতিশক্তি লিখতে পারি। গড় গতিশক্তি Ek equal to 3/2 NKT। এই জায়গায় 3/2 এন বলতে বোঝায় মোল, যেহেতু এটা এক মোল তাহলে 1, কে বলতে আমরা জানি আর ডিভাইডেড বাই আমাদের এক মোলে পরমাণু সংখ্যা মানে অ্যাভোগাড্রোর সংখ্যা, যেটাকে আমরা এন দিয়ে প্রকাশ করি, ঠিক। এবার আমরা এখান থেকে 3/2 ইন্টু 1 লেখার প্রয়োজন নাই, আর ধ্রুবকের মান আমরা জানি 8.31, এন এর মান আমাদের দিয়ে দিছে, আমরা এমনিই মুখস্থ জানি 6.02, ওরা 6.022 দিছে ইন্টু 10 to the power 23। তো ওরা যতটুকু দিবে ততটুকুই আমরা ব্যবহার করব ইন্টু 10 to the power 23 into এখানে টি এর মান হলো 273। তাহলে এখানে আমার ক্যালকুলেটরের সাহায্য নিব, 3 divided by 2 into 8.31 divided by 6.00 না 022 into 10 to the power 23 into দিতে হবে 273।
5.65, তারপরে জিরোর পর আবার 8 আছে, তাহলে আমরা 5.65 লিখতে পারি। 5.65 into 10 to the power কত ছিল, -21, 10 to the power -21 joule. আমরা একটু অ্যান্সারটা মিলাই নেই, 5.65 into 10 to the power -21 joule, একদম পারফেক্টলি মিলে গেছে, এটাই অ্যান্সার। তারপর আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি। বলছে পাত্র দুটি একই সাথে খালি হতে হলে দ্বিতীয় পাত্রের তাপমাত্রা কিরূপ পরিবর্তন হবে। দ্বিতীয় পাত্রের তাপমাত্রার পরিবর্তন জানতে চাওয়া হয়েছে। তো আমরা দেখতেছি দুইটাই হলো এক মোল গ্যাস, দুইটার আণবিক ভর ভিন্ন। তো আমরা দুইটার প্রকৃত ভর বের করব, দুইটার প্রকৃত ভর বের করব। আমরা এক কথায় একই সাথে খালি হইতে গেলে কে আগে খালি হবে বা কে পরে খালি হবে তা নির্ভর করবে ঘনত্বের উপর। তো আমরা আগে দুইটার ঘনত্ব জানতে হবে। তো খ নাম্বার প্রশ্ন আমরা শুরু করি, লিখবো খ নাম্বার, দুইটাই হলো এক মোল, লিখবো প্রথম পাত্রের গ্যাস, প্রথম পাত্রের গ্যাসের প্রকৃত ভর, প্রথম পাত্রের গ্যাসের প্রকৃত ভর, প্রকৃত ভর W1 হলে, W1 ধরলাম, প্রথমটা 1 ধরলাম, পরেরটা 2 ধরবো। N equal to W1 divided by M1। আমরা জানি N equal to W by M, N বলতে মোল বোঝায়। তো দুইটার মোল যেহেতু একই, দোনোটাই এক মোল, তাহলে আমরা N ই লিখতে পারি, N1 লেখার প্রয়োজন নেই। তাহলে W1 equal to N into M1। N এর মান 1, মানে যেহেতু এক মোল, আর M1 আণবিক ভর, প্রথমটার আণবিক ভর ছিল 2 গ্রাম, পরেরটা 32 গ্রাম, মানে হাইড্রোজেন আর কি। তাহলে 2, তাহলে এখানে প্রকৃত ভর কিন্তু 2 গ্রাম। আবার দ্বিতীয় পাত্রের গ্যাসের প্রকৃত ভর W2 হলে N equal to W2 divided by M2। তাহলে এখান থেকে দেখা যায় W2 equal to N M2, N এর মান 1, M2 এর মান 32, তার মানে 32 গ্রাম। দুইটার ভর পাইলাম, দুইটার আয়তন কিন্তু আমাদের বলে দিছে সেম। প্রশ্নে কিন্তু আমাদের বলে দিছে কি যে একই আয়তনের সিপি যুক্ত দুটি পাত্র। লিখব যেহেতু পাত্র দুটির আয়তন একই, সেহেতু বলা যায় যার ভর বেশি তার ঘনত্ব বেশি, যার ভর বেশি তার ঘনত্ব বেশি। বেশি। অর্থাৎ এখানে ভর কার বেশি? যেখানে W2 W1 থেকে বড়, অর্থাৎ আমরা দ্বিতীয় পাত্রের ঘনত্ব রো 2 বললাম, রো 2 রো 1 থেকে বড়। দ্বিতীয় পাত্রের ঘনত্ব বেশি হওয়ায় আমাদের বলছে খালি হইতে কার বেশি সময় লাগবে, খালি সমান সময় হবে আর কি। পাত্র দুটির মুখের সিপি একই সাথে খুলে দেওয়া হলো, বলছে পাত্র দুটি একই সাথে খালি হতে হইবে তাপমাত্রার কি পরিবর্তন, কিন্তু পাত্র দুইটা তো একসাথে খালি হবে না। দ্বিতীয় পাত্রের ঘনত্ব বেশি হয়, দ্বিতীয় পাত্রে গ্যাস খালি হতে বেশি দেরি হবে, দ্বিতীয় পাত্রে গ্যাস খালি হতে দেরি হবে। এখন একই সময়ে কিভাবে করা যায় যে দুইটা পাত্র একই সাথে খালি হবে? দুইটা পাত্র একই সাথে খালি হইতে গেলে আমাদের ঘনত্ব সেম হইতে হবে। লিখব দ্বিতীয় পাত্র ও দ্বিতীয় প্রথম পাত্র একই সাথে খালি হতে হলে, একই সাথে খালি হতে হলে হতে হলে তাদের ঘনত্ব, দ্বিতীয় পাত্রের ঘনত্ব প্রথম পাত্রের ঘনত্বের সমান হইতে হবে। দ্বিতীয় পাত্রের ঘনত্ব যেটা আমরা দ্বিতীয় পাত্র, তাহলে এখানে লিখে তাহা হতে হলে দ্বিতীয় পাত্রের ঘনত্ব প্রথম পাত্রের মতো হতে হবে লিখব। এখন এই ঘনত্ব প্রথম পাত্রের মতো করতে গেলে আমাদের তাপমাত্রা কি করতে হবে? তাপমাত্রার কিছু পরিবর্তন করতে হবে। এখন দেখব, আমরা জানি এই যে ঘনত্ব এবং তাপমাত্রার সম্পর্ক আমাদের জানতে হবে। আমরা জানি ঘনত্ব ও তাপমাত্রা পরস্পর ব্যস্তানুপাতিক। পরস্পর কি? ব্যস্তানুপাতিক। অর্থাৎ ঘনত্ব কমাতে হলে, অর্থাৎ বি পাত্রে, অর্থাৎ বি পাত্রের ঘনত্ব কমাতে হলে তাপমাত্রা বাড়াতে হবে। এইবার লিখি, ধরি এখানে বি পাত্রের ক্ষেত্রে ঘনত্ব পিভি এবং তাপমাত্রা টিবি, টিবি হলো স্বাভাবিক তাপমাত্রা যেটা হলো 273 কেলভিন।
পরবর্তীতে ঘনত্ব PA হলে, মানে এই PB এর ঘনত্বটা PA হলে তাপমাত্রা হতে হবে TA, মানে TA তাপমাত্রা হইতে হবে যদি আমরা পি ঘনত্ব PB থেকে PA বানাইতে চাই, ঠিক আছে। PB থেকে যখন আমরা PA এর পরিমাণ বানাইতে চাবো তখন তাপমাত্রাটা কি হইতে হবে, আমাদের বাড়াইতে হবে। এক কথায় কি, আমরা যে এই পি এর সমপরিমাণ ঘনত্ব পাইতে গেলে আমাদের ওই ঘনত্বকে একটা তাপমাত্রা দিতে হবে। তাপমাত্রা দিলে মানে ওই ভরটাকে একটা তাপমাত্রা দিলে যেন পি এর মতো ঘনত্ব হয়, সেটা আমরা বের করব। এখন এই যে ঘনত্ব এবং তাপমাত্রার সম্পর্ক হইতে পাই, দেখবো আমরা জানি এক কথায় ঘনত্ব ও তাপমাত্রার সম্পর্ক হতে পাই, সম্পর্ক হতে পাই। আমরা এই পিভিটাকে পি এর মতো পি এর পরিমাণ বানাইতে কত তাপমাত্রা প্রয়োগ করতে হবে সেটা আমরা বের করতে পারবো। দেখবো যেহেতু ঘনত্ব আর তাপমাত্রা পরস্পর ব্যস্তানুপাতিক, তাহলে আমরা দেখতে পাই P A divided by P B equal to T B divided by T A. এখন পিভি, তাই না? এই পিভি, পি না এটা রো, পি না এটা কি রো, রো রো। এই রোটাকে আমরা লিখতে পারি, যেহেতু দুইজনের আয়তন সেম, এই জায়গায় আমরা লিখতে পারবো M W A divided by W B. আচ্ছা, এ বি বলতেছি কেন, এ বি পাত্র বলতেছি না, বি পাত্র অনেক জায়গায় লিখতেছি। এই যে বি না হয়ে হবে দ্বিতীয় পাত্র, বি না হয়ে দ্বিতীয় পাত্র, বি বলতেছি, এখানে তো বি পাত্র না, এটা হলো দ্বিতীয় পাত্র। তাহলে এখানে বি এর জায়গায় 2 লিখি, আর এখানে বি এর জায়গায় 2 লিখি, আর এখানে এ এর জায়গায় 1 লিখি, এখানেও এ জায়গায় 1 লিখি।
এখানেও আমাদের চেঞ্জ করতে হবে 1 2 2 1। তাহলে W1 divided by W2 equal to T2 by T1, T2 by T1। কারণ আমরা রো ইকুয়াল টু কি বলতে পারি? M by V। এইটার ভি আর এইটার ভি তো সেম, দেখবো এখানে লিখে দিতে পারি V1 equal to V2। এই জন্য V1 আর V2 same হইলে রো 1 বাই রো 2 কে আমরা W1 by W2 লিখতে পারি, কারণ দুইটার ভি কাটা যাবে। তো আমরা এখান থেকে T1 বের করব। তাহলে T1 equal to T2 পাশে থাকুক T2 into W2 by W1। T2 এর মান হলো 273, W2 এর মান ছিল 32, W1 এর মান হলো 2। সুতরাং T1 এখানে 273 গুণ এখানে 32 2 16, 4 3 6 8, 4 3 6 8 কেলভিন। এবার লিখব ঘনত্ব সমান করতে গেলে, ঘনত্ব সমান করতে গেলে, সমান করতে হলে দ্বিতীয় পাত্রে, মানে দ্বিতীয় পাত্রে যদি আমি এত কেলভিন তাপ দেই তাহলে সেটা প্রথম পাত্রের ঘনত্বের সমান হবে। দ্বিতীয় পাত্রে 4368 কেলভিন তাপমাত্রা প্রদান করতে হবে, তাপমাত্রা প্রদান করতে হবে। তাপমাত্রা বাড়াতে হবে এটা তো আমরা জানি, কতটুকু বাড়াইতে হবে সেটা বলছে। তো আমার আগে ছিল 273, কারণ আগে 1 নং আর 2 নং দুইটা পাত্রেই স্বাভাবিক তাপমাত্রা ছিল, যেটা ছিল 273। এবার দেখবো সুতরাং তাপমাত্রা বৃদ্ধি করতে হবে, বৃদ্ধি করতে হবে 4368 মাইনাস 273, এটাকে বিয়োগ 273 দেই 4095 কেলভিন, 4095 কেলভিন। আমরা একটু অ্যান্সারটা মিলাই নেই, অ্যান্সার মিলবে, না মিলার কোনো চান্স নেই। দ্বিতীয় পাত্রের তাপমাত্রা 4095 কেলভিন বৃদ্ধি করতে হবে, ঠিক আছে। এবার আমরা তো সেটা লিখাই দিচ্ছি, তাপমাত্রা বৃদ্ধি করতে হবে 4095 কেলভিন, এটাই অ্যান্সার।